এই খেলাটা, লাঠি বারি খেলাটা সব জায়গায় হয় না। সাধারণত যারা বাঁশ উঠায়, অর্থাৎ মেলা লাগায়, মাদার মেলা লাগায়, তারাই সাধারণত এই লাঠি বাড়ি খেলা দেখায়। আর তারা ছাড়া অন্য কেউ করে না। আর প্রতি বছরই ওনারাই এইগুলা খেলা দেখায়, অন্য কেউ দেখায় না। প্রতি গ্রামে গ্রামে যায় এই খেলাগুলো দেখে থাকে। আর এই খেলাগুলো দেখে অনেক মজা পাওয়া যায়। লাঠি কিভাবে ঘুরাইছে দেখছেন? জানা না থাকলে কেউ পারবো না, যাদের জানা আছে তারাই পারবে। আর এই খেলা অনেক কিছু শেখার আছে, বোঝার আছে। যারা এই খেলা দেখছেন, বিশেষ করে পুরাতন লোক যারা ছিল, দাদার আমলে, তার দাদার আমলে, বিশেষ করে ওনারাই বেশি খেলছে। তাই আমাদের গ্রামে হয়তো তালে মেলে না, এবার তালে মিলে ফেলেছে যে এই যে অসাধারণ খেলা দেখেন, অনেক লোকজন হয়েছে, প্রচুর লোকজন হয়েছিল। শুধু এই জায়গায় না, আরো আদার সাইডে আছে, এটা সামনের তো এই জন্য লোকজন কম। খুব ভালো খেলা, অসাধারণ খেলা দেখেন। খেলা দেখে দেখে ভালো লাগে। এরকম কেউ খেলতে পারবে জীবনও না। ওনারা কথা খাটিয়ে খেলা দেখায়। খেলার অনেক নিয়ম আছে, নিয়ম ছাড়া কেউ, নিয়মের বাইরে কেউ খেলতেও পারবে না। যাই হোক, ভিডিওটা সবাই দেখলেন, দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি কারো খেলা সম্পর্কে কোনো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর না জানা থাকলেও কমেন্টে বলে যাবেন। যেহেতু এই খেলা আমি প্রতি বছরই দেখি, বাড়িতে গেলে দেখে দেখা যায়, মেলা লাগে একডালা অথবা গজিয়াবাড়ি মেলাতে সব খেলাধুলা দেখায়, প্রতি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে খেলা দেখায়। সবাইকে ধন্যবাদ রইল। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, ফলো করে দিবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। Thank you so much.